আচ্ছা বন্ধুরা, যখন আমাদের সাথে কোনো হঠাৎ সাডেনলি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো সবথেকে খারাপ কিছু ঘটে, ইনসিডেন্ট হয়, যার ফলে আমাদের মনের প্রতিক্রিয়া কেমন হয়, তখন আমাদের এটাই প্রতিক্রিয়া হয় মনে, তাই না? হে ভগবান, আমি কেন, আমার এত বড় কেন ক্ষতি করলে, বা কেন কেন সবসময় আমারই এমন হয়, তাই না? যদি আপনার সঙ্গে এমন ঘটে এবং আপনি সবসময় নিজেকে আনলাকি পার্সন বলে ভাবেন যে আমি আনলাকি আনলাকি, তবে এইখান থেকে যদি আপনি ছিটে ফোঁটা হলেও হ্যাপিনেস, সুখ, স্বাচ্ছন্দ্য এবং জিন্দেগি, জীবনটাকে বাঁচার আনন্দকে উপলব্ধি করতে চান, তবে এই টেকনিক বা এই ভিডিও আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, কি এমন টেকনিক যার ফলে আমার সবথেকে খারাপ সিচুয়েশানেও এই টেকনিক কাজে আসতে পারে? হ্যাঁ বন্ধুরা, দেখুন, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আপনাকে প্রথম বিশ্বাস করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস যদি না করেন তবে তো কোনো কিছুই সম্ভব নয়। তো আপনাকে নিজের প্রতি বিশ্বাস করতে হবে। আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন আর যে সিচুয়েশানে দেখছেন না কেন, আপনার জীবনের যত খারাপ সিচুয়েশানই হোক না কেন, তবে আপনাকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিও আপনার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আপনার যে খারাপ পরিস্থিতি, সেই খারাপ পরিস্থিতিকে কাটিয়ে সুখ স্বাচ্ছন্দ্যের বাতাবরণ তৈরি করবে আপনার লাইফে। হ্যাঁ বন্ধুরা, কী সেই টেকনিক? টেকনিকটা হচ্ছে যে আমাদের সঙ্গে যখন অনেক কিছু খারাপ সিচুয়েশান বা খারাপ ইনসিডেন্ট ঘটে, যেমন আপনি সাইকেল করে যাচ্ছেন, পেছন থেকে একটা কেউ এসে মেরে দিল, আপনি মোটরসাইকেলে যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হলো, বা হঠাৎ করে যেতে যেতে পড়ে গেলাম, চোট লাগলো, পা ভেঙে যায়, অনেক কিছু খারাপ সিচুয়েশান হয় আমাদের সাথে। আর যার ফলে আমরা মনে করি যে হে ভগবান, আমি কেন, আমার সঙ্গেই বা কেন এমন হয়, আমার তো কোনো দোষই ছিল না, তাই না? এমন ছোটো ছোটো ঘটনার শিকার আমরা প্রত্যেকেই বা অনেকেই হই। আর সেখান থেকে আমাদের মাইন্ড যখন সেই সিচুয়েশানে পড়ি, তখন আমাদের মাইন্ড সব থেকে নেগেটিভ জায়গায় চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে সেই নেগেটিভ জায়গা শেষ হয়ে যাবে, আপনার সঙ্গে ওয়ান্ডারফুল হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আর সেই টেকনিকটার নামই হচ্ছে ওয়ান্ডারফুল টেকনিক। মানে হচ্ছে আপনার সঙ্গে যখনই যে সিচুয়েশানেই কোনো ঘটনা ঘটুক, মনে করুন আপনি বাসে যাচ্ছেন, পকেট মার হয়ে গেছে, মনে করুন আপনি বাসে যাচ্ছেন, আপনার মোবাইল ছিনতাই হয়ে গেছে, মনে করুন আপনি সাইকেলে করে যাচ্ছেন, পেছন থেকে কেউ ধাক্কা মেরে দিয়েছে, মনে করুন আপনার সাইকেলটা দাঁড় করানো ছিল, মোটর সাইকেলটা দাঁড় করানো ছিল, কার দাঁড় করানো ছিল, সেখানে আচানক একটা ওপর থেকে পাথর পড়েছে বা পেছন থেকে কেউ এসে ঠুকে দিয়েছে এবং আপনার অনেক বড় একটা আর্থিক ক্ষতি হয়েছে।
কিংবা আপনি হতে পারে কারের মধ্যে ছিলেন, গাড়ির মধ্যে ছিলেন বা ছিলেন না, তবু আপনি সেফ আছেন। বন্ধুরা, এই ওয়ান্ডারফুল টেকনিক আপনার জীবনের নেগেটিভ সোচকে খতম করে দেবে। হ্যাঁ, আর আপনার জীবনে পজিটিভ ঊর্জা নিয়ে আসতে পারে। বন্ধুরা, ছোট ছোট জিনিসই আমাদের জিন্দেগিকে, আমাদের জীবনকে বদলায়, আমাদের জীবনকে পরিবর্তন করে বন্ধুরা। তাই আপনাকে যে কোনো সিচুয়েশানেই, সেই ঘটনার মধ্যেই পড়ুন না কেন, যত খারাপ সিচুয়েশনের মধ্যেই পড়ুন না কেন, আপনি নিজের মনকে বলুন যে wonderful, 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 that's mean wonderful. মানে আপনি ভাববেন যে কি বেকুব, কি মূর্খের মতো কথা বলছেন, এটা একটা কোনো ভিডিও হলো যে আমার সঙ্গে খারাপ ঘটনা ঘটছে আর আমি ওয়ান্ডারফুল বলবো? হ্যাঁ বন্ধুরা, মনে করুন আপনি কারের মধ্যে আছেন আর সেই কার পেছন থেকে কেউ এসে ঠুকে দিয়েছে বা মেরে দিয়েছে এবং কারের আপনার পেছন দিক থেকে অনেকটা ক্ষতি হয়েছে, কিন্তু আপনি ওয়ান্ডারফুল এই জন্যই বলবেন যে বন্ধুরা, আমরা খবরের কাগজ, নিউজ টিভিতে দেখলে অনেক দেখতে পাই যে কার অ্যাক্সিডেন্টে অনেক মানুষ মারা গেছে, একটা গাড়ি এসে কারকে ঠুকে দিয়েছে আর সেই কারের মধ্যে অনেকজন ছিল, তারা খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ডেথ হয়ে গেছে। তাদের মধ্যে আপনি পড়েননি, আপনি সেফ আছেন। এর থেকে বড় মিরাক্কেল আর কি হতে পারে, এর থেকে বড় চমৎকার আর কি হতে পারে? তাই সবসময় বলুন যে আমার সঙ্গে চমৎকার হয়, আমার সঙ্গে মিরাক্কেল হয়। How wonderful. বন্ধুরা, পেছন থেকে সাইকেল করে যাচ্ছেন আর পেছন থেকে কেউ এসে মেরে দিয়েছে বা সামনে থেকে মেরে দিয়েছে, আপনার সাইকেলের চাকা বেঁকে গেছে বা মোটর সাইকেলের কোনো ক্ষতি হয়েছে, কিন্তু আপনি সেফ আছেন। আপনার হয়তো হালকা চোট এসছে, কিন্তু আপনি এর থেকেও খারাপ হতে পারতো। How wonderful. আপনি বাসে যাচ্ছেন আর আপনার পকেট মার হয়ে গেছে, মনে করুন যে সেই বাস অ্যাক্সিডেন্ট হতে পারতো বা আরও অন্য কোনো আরও খারাপ সিচুয়েশন ঘটতে পারতো বা আপনার সঙ্গে অনেক খারাপ হতে পারতো আরও। How wonderful বলুন। হ্যাঁ, এটা বলা খুবই শক্ত, নিজেকে মেনে নেওয়া খুবই শক্ত, কিন্তু এই প্র্যাকটিস আমাদের ধীরে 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 আমাদের নেগেটিভ চিন্তাভাবনাকে শেষ করে দিয়ে আমাদের একটা পজিটিভ ঊর্জায় নিয়ে যেতে পারে। বন্ধুরা, সবসময় একটা কথা মনে রাখবেন যে চুম্বক চুম্বককে আকর্ষণ করে। আপনি যদি একটা রাস্তা দিয়ে যান আর সেখানে যদি একদিকে অনেক আবর্জনা পড়ে আছে, আবর্জনার স্তূপ আছে, আর একদিকে বাগান আছে, গোলাপ ফুল ফুটেছে, আপনার সর্বদাই কিন্তু দৃষ্টিশক্তি গোলাপ ফুলের দিকেই যাবে। আর আপনার হাতে একটা কলা খেতে খেতে যাচ্ছেন আর কলার খোলাটা ওই কোথায় ফেলবেন? গোলাপ বাগানে না যেখানে কাজরা পটি আছে, অর্থাৎ যেখানে অনেক আবর্জনা আছে সেখানে? অবশ্যই যেখানে আবর্জনা আছে সেখানে ফেলবেন। বন্ধুরা, আপনার সোচ, আপনাদের আমাদের চিন্তাভাবনা যেটাকে আকর্ষণ করবে, আমাদের চিন্তাভাবনার যেদিকে যাবে আমাদের লাইফে সেইভাবেই চমৎকার হতে থাকবে। তাই আপনার সঙ্গে চমৎকার হয়, আমার সঙ্গে চমৎকার হয়, প্রত্যেকে বলুন, প্রত্যেক দিন বলুন, যখন আপনার সঙ্গে কোনো রকম খারাপ সিচুয়েশন হচ্ছে বা এমনিতেই বলুন হয় ওয়ান্ডারফুল, আমার সঙ্গে চমৎকার হয়।
আমার সঙ্গে মিরাক্কেল হয়, প্রতিদিন হয়। পুরো ব্রহ্মাণ্ড আমার সঙ্গে জুড়ে আছে, আমার সফলতার দিকে আমাকে মদত করছে, সাহায্য করছে, হেল্প করছে। I am wonderful person, I am wonderful person. আমি চমৎকার, আমি চমৎকার একজন ব্যক্তি এবং আমার সঙ্গে সর্বদাই চমৎকার হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তাই যেখানে যে সিচুয়েশানই পড়ুন না কেন, আপনি এই টেকনিক ইউজ করুন, মনে মনে বলুন how wonderful. আপনি এটা যদি না বলেন তাহলে আপনি কী করবেন? ডিপ্রেশনে পড়বেন, হায় আমার মোটরসাইকেল ভেঙে দিয়েছে, হায় আমার মোটরসাইকেল পেছন থেকে ধাক্কা মেরে দিয়েছে। আর আপনি সেই ডিপ্রেশনে কিন্তু 10 থেকে 15 দিন আনে বালা যে দিন সেটাকে খারাপ করবেন। আপনি ডিপ্রেশনে চলে যাবেন, আপনি তর্ক বিতর্কে জড়িয়ে যাবেন এবং আপনার মানসিক আপনি ডিপ্রেশনে চলে আসতে পারেন, আপনার মানসিক শান্তিটা কোথাও চলে যেতে পারে। তাই বলে বলছি না যে আপনি ক্লেম করবেন না, আপনি তাকে এসে যেতে দেবেন। হ্যাঁ, আপনি একটা মিস আন্ডারস্ট্যান্ডিং যেটা হয়েছে সেটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে কনভার্ট করে আপনি সেই সলিউশনটা খুব তাড়াতাড়ি মেটাতে পারেন। তাই আপনার সঙ্গে যখনই যা কিছু হোক না কেন, খারাপ সিচুয়েশনেও আপনি প্রথমত নিজের মনকে পজিটিভ ঊর্জায় ভরার জন্য নিজেকে বলুন how wonderful, Mirakkel হতা হ্যায়, চমৎকার হয়, চমৎকার হয়, আমার সঙ্গে সর্বদাই চমৎকার হয়। তাই বন্ধুরা, এই টেকনিক আপনার জীবনে অসাধারণ কাজে আসবে। আমি এটাকে প্রয়োগ করে দেখেছি, মিরাক্কেল, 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 আমি এর রেজাল্ট পেয়েছি। চমৎকার হতা হয় বন্ধুরা, চমৎকার হয়, আমার সঙ্গে হয়, আপনার সঙ্গে হয়, সবার সাথে হয়। যদি আপনি বিশ্বাস করেন আর এই টেকনিককে মেনে চলেন, দেখবেন আপনার সঙ্গেও মিরাক্কেল হবে। ভালো থাকবেন, সদা সর্বদা নিজের খেয়াল রাখবেন। আর এমনই ভিডিও দেখতে আমার চ্যানেলে জুড়ে থাকুন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার বাটন দাবিয়ে দিন, শেয়ার করে দিন। আর সদা সর্বদাই খুশি থাকুন, হ্যাপি থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।